হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আছো ভালো। আমি তোমাদের অপিতা, তোমাদের জন্য সকাল সকাল একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে চলে এসেছি আমার মামার বাড়ি। আর আজকে আমার এই সুন্দর শাড়িটা পরে কেমন লাগছে সেটা কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর এই শাড়িটা আমার মাকে দিয়েছে আমার বড় মাসি, তো আজকে আমি পরে ট্রাই করছি। আর জায়গাটা এতটা সুন্দর তোমাদের সাথে কি বলবো, আর আকাশটাও আজকে অসাধারণ লাগছে দেখতে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই জায়গাটা কতটা সুন্দর আর কতটা মানে ভালো লাগছে দেখতে। আর এটা গ্রাম্য এলাকা, তো খুবই ভালো লাগে আমার যে মানে আসতে বা এখানে ঘুরতে খুবই পছন্দ করি আমি। আর জায়গাটা কতটা সুন্দর তোমরা একবার জাস্ট দেখো। তো দেখো আমার মামার বাড়ির পেছন দিকটা, এটা কতটা গাছগাছালি। আর এখানে না ধান চাষ হয় এই জায়গাগুলোতে, সবটা ধান চাষ হয়, ওদিকটাও ধান চাষ হয় প্রচুর। দেখো পুরো মাঠ, এগুলো ধান চাষ হয় এই জায়গাগুলো। এখানে একটা ছোটোখাটো করে রান্নার জন্য প্যান্ডেল করা হয়েছে, এখানটা দেখতে পাচ্ছ। আর এত সুন্দর জায়গাটা তোমরা একবার না দেখলে বিশ্বাস করবে না। আর খুব সুন্দর জায়গা, তোমরা দেখো কত সুন্দর জায়গাটা। সবটা দেখাচ্ছি, এটা হচ্ছে মামার বাড়ির সামনের দিকটা, এটা জায়গাটা। তো দেখো এটা সামনের দিকটা, এখানেও ধান চাষ হয় সামনের দিকটা। এগুলো চাষের জমি বলে আর কি। আর এই দিকটা মানে মেন রাস্তা আর কি, ব্যাক সাইড এই দেখো। আর ওই দেখো ছোটো ছোটো হাঁস চড়ে বেড়াচ্ছে, এগুলো আমার মামাদের। তো যাই হোক, আর এখানে দেখো দাদুর কাজের জন্য যা যা লাগবে জায়গা জিনিসপত্র, সেগুলো অনেকটা এখানে চলে এসছে, দেখতে পাচ্ছ। চেয়ার টিয়ার চলে এসছে সব। ওই যে বড় প্যান্ডেলটা করা হয়েছে ওখানে সব খাওয়ান দাওয়ানো হবে, কারণ বাড়ির ভেতরে করাটা সম্ভব না। আর আকাশটা আজকে কত সুন্দর লাগছে দেখো, তো দেখে নিচ্ছ তোমরা। আর আকাশটা অসাধারণ, ও প্রেমে পড়ে যাচ্ছি না আকাশের প্রেমে পড়ে যাচ্ছি শুনলে আমার বর রাগ করবে, তো আমি তোমাদের বলে দিই। আর সত্যি আকাশটা আজকে খুব সুন্দর লাগছে দেখতে, তো তোমরাই দেখে বলো কেমন লাগছে জায়গাটা। তো নিচে গিয়ে তোমাদের সবার সাথে দেখা করিয়ে দিচ্ছি, তো তার আগে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি তারপরে।